সোনার ধাতু ব্যবহার করেন না এমন মহিলা তো খুঁজে পাওয়া খুবই মুশকিল। সেক্ষেত্রে বর্তমানে সোনার দাম এক লক্ষ টাকা ছুঁয়ে গেছে। চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের দামও প্রায় তিরানব্বই থেকে চুরানব্বই হাজার টাকা, অর্থাৎ মধ্যবিত্তর হাতে নাগালের বাইরে চলে গেছে সোনা। সেক্ষেত্রে আপনাদের যদি আমি শোনাই যে সোনার দাম আবারও পঞ্চান্ন হাজার টাকা হতে পারে, তাহলে কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। আগামী কিছুদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে সোনার দাম পঞ্চান্ন হাজার টাকা হতে পারে, এমনটাই কিন্তু ভবিষ্যৎবাণী করা হয়েছে। তো এই অবস্থায় এই তিনটি কারণ রয়েছে, যে তিনটি কারণের জন্য সোনার দাম এতটা কমতে পারে। তো চলুন সেই তিনটি কারণ জেনে নিই এবং কবে থেকে সোনার দাম কমবে সেটাও জেনে নিই। সোনার দাম তিরানব্বই হাজার টাকা থেকে কমে ষাট।
হাজার টাকা।
এই তিনটি কারণে কমবে সোনার ধাতুর দাম। বিশেষজ্ঞের মতে দাম কমবে গয়না সোনার। খুব বেশি দিন আর থাকবে না এই হলুদ ধাতু বা সোনার অগ্নিমূল্য। বিশেষজ্ঞদের মতে কিছুদিন পরেই সোনার দাম নব্বই হাজার টাকা থেকে ষাট হাজার টাকায় নেমে আসতে পারে। তাহলে এই বিশেষজ্ঞদের মতে সোনার দাম কিছুদিনের মধ্যেই নব্বই হাজার টাকা থেকে ষাট হাজার টাকায় নেমে আসতে পারে। সোনার দাম কমার কারণ জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাহলে এই সোনার ধাতুর দাম কিছুদিনের ভিতরে নব্বই হাজার টাকা থেকে ষাট হাজার টাকায় নেমে আসতে পারে। বৃদ্ধি পাচ্ছে সরবরাহ। সোনার দাম বৃদ্ধির কারণে গোটা বিশ্বে খনিগুলো সোনার উৎপাদন বাড়িয়েছে, আর সেই কারণে সরবরাহ বেড়ে গেলে সোনার দাম অনেক কমে যাবে। তাহলে সোনার দাম বৃদ্ধির কারণে গোটা বিশ্বেই খনিগুলো সোনার উৎপাদন বাড়িয়েছে, আর সেই কারণে সরবরাহ বেড়ে গেলে সোনার দাম অনেক কমে যাবে। বৃদ্ধির কারণে সোনার দামের পরিবর্তন হবে অনেকটাই। প্রায় গোটা বিশ্বে খনিগুলো সোনার উৎপাদন বাড়িয়েছে, আর সেই কারণে বেড়ে গেল সোনার দাম অনেক কমে যাবেও। তাহলে সরবরাহ যদি বেড়ে যায় তাহলে সোনার দাম অনেকটাই কমে যাবে বলে জানাচ্ছে বিশেষজ্ঞরা। চাহিদা কমতে পারে। বিভিন্ন দেশে কেন্দ্রীয় ব্যাংকগুলি নিরাপদ সম্পদ হিসাবে প্রচুর পরিমাণে সোনা কিনছে, যা চাহিদা বাড়িয়ে দিয়েছে। ভবিষ্যতে এই চাহিদা কমতে পারে, তাতে সোনার দামও কমতে পারে। তাহলে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলি নিরাপদ সম্পদ হিসাবে প্রচুর পরিমাণে সোনা কিনছে, যা চাহিদা বাড়িয়ে দিয়েছে এবং ভবিষ্যতে এই চাহিদা কমতে পারে, তাতে সোনার দামও কমতে পারে। তাহলে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকগুলো সোনা গচ্ছিত করে রাখছে, তাই ভবিষ্যতে সোনার দাম কিছুটা কমে যেতে পারে, যা চাহিদা বাড়িয়ে দিয়েছে এবং ভবিষ্যতের এই চাহিদা কমতেও পারে, তাতে সোনার দাম কিছুটা কমবে। সোনার বাজার, বিশেষজ্ঞের মতে সোনার বাজারে শিখরে পৌঁছচ্ছে।
এর থেকে বেশি দাম বাড়ার সুযোগ কম। তাহলে বিশেষজ্ঞের মতে সোনার বাজার শিখরে পৌঁছাচ্ছে, এর থেকে সোনার দাম কমার বা বাজার একটু বসতে। মর্নিং স্টার ইকুইটি বিশ্লেষক জন মিলস জানিয়েছেন, দু হাজার উনত্রিশ সাল থেকে কমতে পারে সোনার দাম। সেই সময় সোনার দাম পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে নেমে যেতে পারে। তাহলে মর্নিং স্টার ইকুইটি বিশ্লেষক জন মিলস জানিয়েছেন, দু হাজার উনত্রিশ সাল থেকে কমতে পারে সোনার দাম। সেই সময় সোনার দাম পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে হয়ে নেমে যেতে পারে। তাহলে দু হাজার উনত্রিশ সাল থেকে কমতে পারে সোনার দাম, সেই সময় সোনার দাম পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে নেমে যেতে পারে জানিয়েছেন মর্নিং স্টার ইকুইটি বিশ্লেষক জন মিলস। হাজার উনত্রিশ সালে কমে যেতে পারে সোনার দাম প্রায় পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে সোনার দাম কমতে পারে, এই মত বিশেষ্য জন মিলসের। তিনি সোনার বিষয়ে নেতিবাচক পূর্বাভাস দিয়েছেন। তাহলে দু হাজার উনত্রিশ সালের কাছাকাছি সময়েই দাম নেমে আসতে পারে পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে। তাহলে দু হাজার উনত্রিশ সালের মধ্যেই সোনার দাম নেমে আসতে পারে পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে, বিশেষজ্ঞদের মতে এটা জানা যাচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম ভিডিও পেতে, এরকম সোনার উপর বাজার দর জানতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।